এইচ বা হ অক্ষর দিয়ে ছেলে শিশুর আশিটি মতো ইসলামিক নাম অর্থ সহ। এক নম্বর হাবিবুল্লাহ অর্থ আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু। দুই নম্বর হানজালা অর্থ একজন সাহাবীর নাম। হুসাইন অর্থ সুন্দর মার্জিত সুদর্শন। হাকিম অর্থ বিচারক, দার্শনিক, বিজ্ঞ। হাসান অর্থ সুন্দর, ভদ্র, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি। হুজাইফা একজন সাহাবীর নাম। হামজা অর্থ সিংহ, সিংহের গর্জন। হামিদ অর্থ উত্তম, প্রশংসিত। হামদান অর্থ প্রশংসিত। হামিদুজ্জামান অর্থ যুগের প্রশংসিত ব্যক্তি। হায়াত অর্থ জীবন, অস্তিত্ব। হামিম অর্থ অন্তরঙ্গ বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু। হাসিব অর্থ হিসাব রাখা, মহাত সম্মানিত। হানিফ অর্থ নিষ্ঠাবান, খাঁটি বিশ্বাসী। হামিদ, হাদিদ অর্থ লোহা, কোরআনের একটি সূরার নাম হাদিদ। হাফিজ অর্থ সংরক্ষক, হেফাজতকারী। হাসনাত অর্থ গুণাবলী, মার্জিত। হাফিজুর রহমান অর্থ পরম দয়ালু, আল্লাহর সংরক্ষিত গোলাম। হারুন অর্থ উচ্চ রক্ষক, প্রধান, আল্লাহর একজন নবীর নাম। হাবিল অর্থ আদম আলাইহিস সালাম এর সন্তান। হারিস অর্থ সতর্ক প্রহরী, অভিভাবক। হামিদুর রহমান অর্থ দয়াময়, আল্লাহর প্রশংসিত বান্দা। হায়দার অর্থ গুণী, ভাগ্যবান, সাহসী মানুষ। হাসিব অর্থ প্রিয়তম বন্ধু। হাবিবুর রহমান অর্থ পরম দয়ালু, আল্লাহর দোস্ত। হুমায়ুন অর্থ ধন্য, শুভ। হেদায়েত অর্থ পথ প্রদর্শক। হক অর্থ সত্য, সঠিক, ন্যায়। হুদা অর্থ হেদায়েত, পথ প্রদর্শক। হেলাল উদ্দিন অর্থ দিনের নতুন চাঁদ।
হামেদ অর্থ প্রশংস প্রশংসনীয়। হেসাম অর্থ উদারতা। হেলাল অর্থ নতুন চাঁদ। হুরমাতুল্লাহ অর্থ আল্লাহর মর্যাদা। হেমায়েত অর্থ রক্ষা, সহায়তা, পৃষ্ঠপোষকতা। হজ্জাতুল্লাহ। আহসানুল হক অর্থ সত্যের সুন্দর। হাসিন অর্থ সুদর্শন, সুন্দর, মনোরম। হাসিব অর্থ অভিজাত, মর্যাদাবান। হাসিবুর রহমান অর্থ পরম দয়ালু। হিকমত অর্থ বিজ্ঞতা, বিচক্ষণতা। হিব্বান অর্থ প্রিয় বন্ধু। হালিম অর্থ ধৈর্যশীল, সুশীল। হাদি অর্থ কাফেলার নেতা। হামিদুল্লাহ অর্থ আল্লাহর প্রশংসিত বান্দা। হাশেমি অর্থ নবীর উপাধি। হাসিবুল হক অর্থ সত্যের অভিজাত ব্যক্তি। হিফজুর রহমান অর্থ করুণাময়, আল্লাহর হেফাজত। হিব্বুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু দোস্ত। হিজবুল্লাহ অর্থ আল্লাহর দল। হাসমাত হাসমাত উল্লাহ অর্থ আল্লাহর পরিজন। হেদায়েতুল্লাহ অর্থ আল্লাহর হেদায়েত। হুরাইরা অর্থ বিড়াল ছানা। আবু হুরাইরা আল্লাহর নবীর একজন সাহাবীর নাম। হেশাম অর্থ উদারতা। হাই অর্থ জীবন্ত, জীবিত। হুমাম অর্থ উদারতা, মহান। হামাস অর্থ উদ্দীপনা। হামাম অর্থ শান্তি। হাতিম অর্থ বিচারক। হাতিব অর্থ কাঠুরিয়া। হেফাজত অর্থ নিরাপত্তা। হেরা অর্থ হেরা পর্বত। হাজ্জাজ অর্থ সফরকারী, অধিক হজকারী। হাজিব অর্থ দ্বার রক্ষক, তত্ত্বাবধায়ক। হজ্জাত অর্থ মুক্তি, প্রমাণ। হাসিল অর্থ ফল বা অর্জন বা লাভ। হুরমত অর্থ পবিত্র বা সম্মান বা মর্যাদা। হাফি অর্থ দয়ালু, অনুসন্ধানকারী। হামদ অর্থ আল্লাহর প্রশংসা। হান্নান অর্থ সহানুভূতিশীল, অধিক দয়ালু। হাম্মাদ অর্থ বেশি বেশি প্রশংসাকারী। হুবাব অর্থ বন্ধুত্ব। হুরিয়াত অর্থ স্বাধীনতা। হামিম অর্থ অন্তরঙ্গ বন্ধু।
হাকান অর্থ সর্বোচ্চ শাসক, মহান রাজা। হানিন অর্থ আকুলতা, কামনা, আকাঙ্ক্ষা। হানি অর্থ আনন্দিত বা বিষয়বস্তু। হাসনাত অর্থ গুণাবলী বা মার্জিত। হামিদুর রহমান অর্থ দয়াময় আল্লাহর প্রশংসিত বান্দা। হামিদুজ্জামান অর্থ যুগের প্রশংসিত ব্যক্তি। প্রিয় বন্ধুগণ, Islamic Media চ্যানেলে থাকার জন্য ধন্যবাদ।